আমরা একাকী বাদ দিয়ে দিয়েছি। এমনটা যেন না হয়, সুপ্রিয় উপস্থিতি। আর আরেকটি বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক নিয়ামত দ্বারা আচ্ছাদিত করেছেন, অনেক অনেক নিয়ামত দিয়েছেন, যার কোনো শেষ নেই, শেষ করাও যায় না, শেষ করা যাবেও না। আল্লাহ যে নিয়ামতগুলো দিয়েছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে খাবারগুলো সবচেয়ে পছন্দ করতেন, তার কয়েকটি খাবার পছন্দনীয় ছিল, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে মধু। মধুটা হচ্ছে তার অন্যতম প্রিয় একটি খাবার। তো আলহামদুলিল্লাহ, আমাদের যে সুন্দরবনের যে মধুগুলো, ফ্রেশ মধু পাওয়া যায়, তো সরকার থেকে সেই সুন্দরবনের মধুকে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দান করা হয়েছে, আলহামদুলিল্লাহ। জিআই পণ্য হচ্ছে এমন একটি জিনিস যা দেশকে নির্দেশ করে, দেশের ঐতিহ্যকে নির্দেশ করে। সুন্দরবন আমরা জানি ইন্ডিয়াতেও কিছু অংশ রয়েছে, কিন্তু অধিকাংশ অংশ আমাদের দেশে, অধিকাংশ মধু উৎপন্ন হয় আমাদের দেশ থেকে। ইন্ডিয়া থেকে অল্প কিছু উৎপন্ন হয়, অথচ তারা এক বছর আগেই এই মধুকে তাদের ভৌগোলিক নিদর্শন হিসেবে জিআই পণ্য স্বীকৃতি দিয়ে দিয়েছিল। তো দেরিতে হলেও আলহামদুলিল্লাহ আমাদের এটা এসেছে, স্বীকৃতি এসেছে আলহামদুলিল্লাহ। তো এটা কেন বলছি? আজ সমাজে যদি তাকিয়ে দেখি, সমাজের দিকে তাকিয়ে দেখি, প্রাকৃতিক যে ওষুধগুলো, তার মধ্যে মধু অন্যতম একটি ওষুধ। আর আমরা ভেজাল কিন্তু খেতে খেতে আমরা আসলটাই ভুলে গেছি। আমরা এমন পর্যায়ে পৌঁছেছি যে ভেজাল খেতে খেতে এখন আসলটাকেও ভেজাল মনে হয়, ভেজালটা আসল মনে হয়, আসলটাকে ভেজাল মনে হয়। তো আলহামদুলিল্লাহ, তো এই যে এই সমস্ত খাবারগুলো যেগুলো কোরআন এবং হাদিস সম্মত, তো এগুলোর দিকে আমাদের ফিরে যাওয়া উচিত। আমরা প্রতিনিয়ত যে খাবারগুলো খাই, প্রতিনিয়ত আমরা যদি দেখি যা আমাদের স্বাস্থ্যসম্মত নয়, বিকাল হলেই আমরা ভাজা পোড়াতে ব্যস্ত হয়ে যাই, যা কখনোই আমাদের জন্য স্বাস্থ্যসম্মত নয়। তো আরেকটি বিষয় যে আমরা সকলেই জানি, আমাদের সুমন ভাই তিনিও আলহামদুলিল্লাহ প্রাকৃতিক যে মধুগুলো অথেন্টিক যেটা রয়েছে সেটা দেওয়ার চেষ্টা করেন। তার পক্ষ থেকে সকলের দাওয়াত রয়েছে আজকে। তিনি কিছু মধু আমাদের সবাইকে জন্য আপ্যায়ন করবেন, নামাজ পড়ে সবাই ইনশাল্লাহ এটা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
কাটিয়ে মন করে
হুম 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 হুম।
জিআইপি স্বীকৃতি পাইলে বাংলাদেশের সুন্দরবনের মধু। এই বাবু, এই
খাও খাও খাও, হ্যাঁ।
আইয়েন আইয়েন,
জি ভাই বলেন, কেন আজকে মধু খাইতেছেন একটু বলেন।
এই জিআই স্বীকৃতি পাইছে
আচ্ছা, কি কি স্বীকৃতি বললেন?
সুন্দরবনের মধু।
জিআই স্বীকৃতি।
হ্যাঁ, বাংলাদেশের সুন্দরবনের মধু জিআই স্বীকৃতি পেল, আলহামদুলিল্লাহ। সেই উপলক্ষে আজকে দোয়া এবং সবাইকে মিষ্টি মুখ করার জন্য মধু।
মিষ্টি মুখ করাচ্ছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মধু মধু ভাই
এ
ইনশাল্লাহ যারা সালাতের আগে চলে গেছে তাদেরকে আমরা দিয়েছি, যারা সালাত শেষ করে যাবে তাদেরকেও দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি As Sunnah মধুঘরের পক্ষ থেকে আজকের আয়োজনটা ইয়া করলাম। মধু এটা অনেক শরীরের জন্য ভালো।
প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। নাকি মিষ্টি জিলাপি দেয়, আমরা মধু দিই। এটা মধু না। আর ইয়েটা, খুবই চিনি শিরা দিয়ে বানায়। এটা স্বাস্থ্যসম্মত। আপনি খাবেন?
ভাই, মধু খায়।
মধু, মধু, কি রে?
মধু, মধু ভাই।
কি খাবে?
সুমন ভাই, আল্লাহ যদি বাঁচায়, আমি আপনার চেম্বারে যাব।
আচ্ছা, বিসমিল্লাহ।
ভাই আমার একটা দায়িত্ব দিছে যে।
হাতিন্দারে ধরে না। আর শেষ হলে বাদ। কি অবস্থা?
হ্যাঁ, হ্যাঁ। এ বাইরে দেন না কা, কি ব্যাপার কি? আচ্ছা ভাই, এটা করে দিতে হবে।
রোল করে দেয় না।